আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য আমি অনেক অনেক আমি যৌন শক্তির হালুয়া বানাইছি। কিভাবে বানাই, কিভাবে কি করি আপনাকে সব দেখাইছি, কিন্তু সব দেখাইছি। এখন দেখেন আমার যে হালুয়াটা আমি বানাই, কিন্তু মানুষ 80 বছর 70 বছর হয়ে যাইব, তাদের যৌন শক্তি দুর্বলতা কমবে না। কিন্তু আপনারা যদি ঠিক মতন খাইতে পারেন কমবে না। আমি কিন্তু ভালো ভালো ওষুধ নিয়ে আই, বনের গাছ গাছলি দিয়া আমি কেলাম হরিকে নির্গনাবি, লতা কস্তুরি, বিভিন্ন জিনিস দিয়ে আমি হালুয়া তৈরি করি। আমার আজকার হালুয়াটা অলরেডি ফাইনাল হয়েছে, আপনাকে দেখামো। এই যে এটা হলো অনলাইন কর্ম, এই হালুয়াটা দেখেন, এই যে অনেকে চিনেন অনেকে চিনেন না। এই যে এটা হলো আমার একটা হালুয়া কোর্স। এই কোর্সটা যদি একজনে খাইতে পারে, আল্লাহর রহমত 100% গ্যারান্টি। কিন্তু এই যে আমি রেডি করতেছি এখন, আর এই যে এইটা প্রতিদিন রাত্রে একবেলা খাইব, রাত্রে ভিজাইব, সকালে একবেলা খাইব। এটা খাইলে এটা শরীরে বিষ ব্যথা, পেট ক্লিয়ার থাকবো। আর এই যে এই জিনিসটা এই হালুয়ার পর খাইব, হালুয়ার পর খাবে। তারপরে এই জিনিসটা যার নাকি মর্দামি শক্তি দুর্বলতা কমে গেছে তাদের জন্য শুধু একটা মালিশ, ডান্ডার মতন ঠান্ডা থাকবে। তারপরে দেখেন যাদের শরীর বিষ ওদের জন্য লগে এই যে এই জিনিসটা দেবো, এইটা একটু করে খাইব, সাধারণ একটু করে খাইব। দেখেন আমি ওর কমপ্লিট করছি, এইটা একটু করে খাবি। আর এই যে জিনিসটা দেখেন, এইটা অনেকে চিনেন অনেকে চিনেন না। যার আছে বধু হ্যাঁ খাক মধু, এটা হলো অরিজিনাল পদ্ম ফুলের মধু। একটা পান লইবেন, পানের মধ্যে এক মক্কা মধু লইবেন, মধু লইয়া তারপরে এই যে কাইলা জিরা আছে, এই কাইলা জিরা অল্প একটু লইবেন। এই যেটা কুটি খুইরা গাছ, আপনাদের অনেক এলাকায় কি বলে আমি জানি না। এই কুটি খুইরা গাছের গাছ দিয়া এইটা শিকড় একটা পানের মধ্যে দিয়া এক মুক্কা মধু দিয়া সপ্তাহে দুইটা খাইবেন। আর এই যে আমি এটা অলরেডি করে আমি কমপ্লিট করতেছি, এখন আমার এটা হয়ে গেছে। দেখেন এই যে এটা আমি বাইরে পাঠামু, এখন কমপ্লিট। যদি আপনাদের কাছে ভালো লাগে, দেখেন এই যে দেখেন কি দেখা যায়। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা এখন লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন। আমি আপনাদের জন্য ভালো ভালো হালু নিয়ে আমু, ভালো ভালো প্রমাণিত হালুয়া নিয়ে আমু। কিন্তু আমার কাছে অনেক অনেক কালারের মধু আছে, নিচে জংলার মধু আমি নিজ হাতে ভাঙ্গি। দেখেন এই যদি নাকি আমি অনেক অনেক জিনিস দেয় যৌন শক্তির হালুয়া তৈরি করি। যদি আপনারা নিতে হবে না, যদি নাও নেন, দয়া কইরা লাইক দেন, শেয়ার কইরা দেন, পাশের বেল বাটন বাজায় দেন। আমি আপনাদের জন্য ভালো ভালো প্রমাণিত ওষুধ নিয়ে আমু। এই যে একটা গাছ দেখেন, অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা কি গাছ কয় দেখেন তো, এটার কি গাছ কয় বলেন? এটার একটা আলকুরসি। কিন্তু এই আলকুরসি দেখেন এখন জংলা নাই, জংলা থাকলে আলকুরসি কিন্তু এটা বানরে খায়। বানরের এক নাম্বার শক্তির লেগে খাদ্য হইল আলকুরসি, এবং যৌন শক্তির লেগে ওটা অনেক অনেক কাজ করে। কিন্তু দেখেন আমি অনেক অনেক ওষুধ, প্রমাণিত ওষুধ আমার কাছে রয়ে গেছে। কি চান, তাবিজ, বিভিন্ন ধরনের তাবিজ থেকে সব পাওয়া যাবেন। আর দেখেন আমার অনেক ভালো ভালো ওষুধ আছে। আপনারা যেইখানে থাকেন বাংলাদেশের আনাচে কানাচে, ঠিক সেই জায়গায়ও আমি আপনারা চাইলে আমি ওষুধ আপনাকে পৌঁছায় দিব। দেখেন আমি কিন্তু আপনাকে ওষুধ সারানোর ক্ষমতা নাই, বুঝতে পারছেন? আমার ওষুধ ক্ষমতা নাই, কিন্তু সারানোর মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ সারাইবে। কিন্তু দয়া কইরা আপনারা কোথায় যান, দয়া কইরা আমার স্ক্রিনে ডেক্কা দিয়েন না, ডেক্কা না দিয়া একটা টিপ দেন, দিলে আপনার দ্বারা দ্বারা আমার উপকার হইতেও পারে, কোন জানা। কিন্তু অনেক অনেক শুনি যে চ্যানেল ভাইরাল হয়ে যায়, টাকা পায়, এটা পায়, সেটা পায়, কিন্তু আমি আজ পর্যন্ত এটার অনেক অনেক ভিডিও বানাইতেছি, এটা সন্ধানে পাই নাই। কীভাবে কি করে, কীভাবে কোন কাজ করে আমি সন্ধানে পাই নাই। আপনাকে জন্য আমি ভালো ভালো।